হে আল্লাহ, তুমি তো জানো আমার হৃদয়ের বেদনা, আমার চোখের অশ্রু। আমি কিভাবে তোমার কাছে একে একে সব কিছু উন্মুক্ত করি জানি না। আমার এই ভেঙে পড়া হৃদয়, আমার অশ্রুসিক্ত চোখ, এসব তোমার কাছে তো গোপন কিছু নয়। তুমি জানো কেমন অন্ধকারে ডুবে গেছি আমি। আমার সমস্ত আশা নিঃশেষ হয়ে গেছে। হে রব, আমার কান্নার শব্দে তুমি কষ্ট পাও না, তবুও আমি তোমার কাছে সজল চোখে প্রার্থনা করি। তুমি একমাত্র আশ্রয়, তুমি একমাত্র আমার শক্তির উৎস। আমি জানি পৃথিবীর কোনো শক্তি আমাকে তোমার ভালোবাসা থেকে আলাদা করতে পারবে না। তবুও আমি হারিয়ে যাচ্ছি তোমার কাছ থেকে আরও কাছে যাওয়ার তীব্র আকুতি নিয়ে। হে পরম দয়ালু, আমি তোমার কাছে কেবল একটি প্রার্থনা করি, আমার বেদনা যেন তুমি ধারণ করো, আমার কান্না যেন তুমি মুছে দাও। হে আল্লাহ, আমি যদি আমার জীবনের সমস্ত দুঃখ বেদনার বোঝা একা একা বহন করতে না পারি, তুমি আমার সঙ্গে থাকো, আমাকে সাহস দাও। আমার এই মনের অশান্তি, এই শূন্যতা তুমি যে তোমার অসীম দয়ার দ্বারা পূর্ণ করো, সেই বিশ্বাস আমাকে যেন অটুট রাখে। আমার এই প্রার্থনাও যেন তোমার করুণার অংশ হয়। আমিন।